Bengal Tiger Army Pre Primary স্কুলের তরফ থেকে আরও একবার বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এটি কিন্তু নতুন একটি ইনস্টিটিউটের তরফ থেকে জারি করা বিজ্ঞপ্তি। তো বিজ্ঞপ্তি মোতাবেক যেটি জানতে পারছি সেটি সম্পূর্ণত আপনাদের সামনে উপস্থাপন করছি, মন দিয়ে আপনারা শুনতে থাকুন। প্রিন্সিপাল পোস্টে আবেদন করতে পারবেন। একটি পোস্ট রয়েছে। পয়লা এপ্রিল দু হাজার পঁচিশের হিসাব অনুযায়ী পঁচিশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে বয়স হয়ে থাকতে হবে। আপনাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা তো থাকতেই হবে এবং তার সঙ্গে এলিমেন্টারি এডুকেশনের বিএড ডিগ্রি বা এনটিটি ডিগ্রি আপনাদের থাকতে হবে। রিলিভেন্ট ফিল্ডে তিন বছরের এক্সপিরিয়েন্স কিন্তু আপনাদের থাকতে হবে। সেটি অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করার যে কোনো মিডল স্কুল বা হায়ার স্কুলে কিন্তু এই কাজটি করে থাকতে হবে। অথবা এই এক্সপিরিয়েন্সের মধ্যে যদি আপনাদের পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকে ইনস্টিটিউটের হেড হিসেবে কাজ করার, কম্পিউটারের নলেজ যদি পাশাপাশি থাকে তাহলে কিন্তু আবেদন করে দিতে পারেন। বেতন পাবেন মাসিক থোক কুড়ি হাজার টাকা প্রিন্সিপাল পোস্টে যদি আপনারা নিয়োজিত হতে পারেন তাহলে। এর পাশাপাশি টিচিং পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারছেন আপনারা। তিনটি ভ্যাকান্সি টোটাল রয়েছে। পঁচিশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে বয়স হয়ে থাকতে হবে। যোগ্যতা এইগুলি থাকলে আবেদন করে দিতে পারেন। বারো ক্লাসে ফিফটি পার্সেন্ট এগ্রিগেট মার্কস থাকতে হবে। এনটিটি যোগ্যতা আপনাদের থাকতে হবে অথবা দু বছরের ডিএলএড ডিগ্রি আপনাদের থাকতে হবে। গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকলে আপনাদেরকে কিন্তু প্রেফারেন্স দেওয়া হতে পারে। আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে, টিচিং এক্সপিরিয়েন্স এবং কম্পিউটারের নলেজও কিন্তু থাকতে হবে। পার মান্থ থোক স্যালারি আপনারা পাচ্ছেন বারো হাজার টাকা টিচিং পোস্টের ক্ষেত্রে। এর পাশাপাশি আয়া পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। দুটি ভ্যাকান্সি রয়েছে। পঁচিশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে বয়স হয়ে থাকতে হবে, ন্যূনতম এইট পাস করে থাকতে হবে। উচ্চতর যোগ্যতার ক্যান্ডিডেটরাও চাইলে আবেদন করতে পারেন। পার মান্থ হোক আট হাজার টাকা বেতন এখানে আয়া পদে নিয়োজিত হতে পারলে পেয়ে যাবেন। আবেদনপত্র আপনারা পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের মধ্যে পাঠিয়ে দেবেন। সরাসরি যেমন অ্যাপ্লিকেশান আপনারা এই অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিতে পারেন, এছাড়া আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার বরাবরও অ্যাপ্লিকেশান পাঠিয়ে দিতে পারেন। অ্যাপ্লিকেশানটি আপনাদেরকে কিভাবে পাঠাতে হবে সেটি ভালোভাবে জেনে নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ কাম কন্ট্যাক্ট নাম্বারে আমি যোগাযোগ করে নিতে বলছি। এখানে দেখুন হোয়াটসঅ্যাপ কাম কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া আছে, অর্থাৎ eight seven six double two eight nine zero seven two. এই নাম্বারটিতে আপনারা দ্রুত কল করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিন এবং অ্যাপ্লিকেশন ফরম্যাট স্কুল থেকে সংগ্রহ করতে হবে কিনা সেটিকেও ভালোভাবে জেনে নিন। যদি করতে হয় সেটি আপনারা করে নিন। তার সঙ্গে সাপোর্টিভ ডকুমেন্টসকে এবং কালার পাসপোর্ট সাইজের ছবিকে জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা সাত লক্ষ একশো চার এই অ্যাড্রেস বরাবর ইন ফেভার অফ থেকে শুরু করে পাঠিয়ে দিন। আপনারা এই অ্যাড্রেসটিকে পেয়ে যাবেন, আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকেও কপি করে নিয়ে আপনারা কিন্তু খামের উপরে বসিয়ে দিতে পারেন।
এছাড়া আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার বরাবরও আপনাদের অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য eight seven six double two eight nine zero seven two এই হোয়াটসঅ্যাপ কাম কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। বিজ্ঞপ্তিটি the Times of India পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ আপনাদের অ্যাপ্লিকেশন পাঠানোর ডেডলাইন। যারা এই নিয়োগে অংশ নিতে চান দ্রুত সিদ্ধান্ত নিন এবং এই ডেটের মধ্যে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সেন্ট জেভিয়ার্স হাই স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। টেন প্লাস টু মানের ইনস্টিটিউটটি C B S E affiliated English medium institute. Bankura ডিস্ট্রিক্টে অবস্থিত স্কুলটিতে আবেদন করতে পারবেন পিজিটি পোস্টে, ম্যাথমেটিক্স সাবজেক্টে, এছাড়া কম্পিউটার সাবজেক্টে, এছাড়া পিএইচই ও পিআরটি হিন্দি সাবজেক্টেও আবেদন করা যাচ্ছে। এক্সপিরিয়েন্সওয়ালা ক্যান্ডিডেটদেরকে কিন্তু প্রেফারেন্স দেওয়ার কথা বলা হচ্ছে। বিজ্ঞপ্তির মধ্যে সেটি কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে। এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া triple W dot Saint Xavier's Bankura dot com এই অফিসিয়াল ওয়েবসাইটটি দ্রুত আপনারা ভিজিট করে নিতে পারেন। এছাড়া আপনাদের আপডেটেড সিভি, অন্যান্য টেস্টিমোনিয়াল সহ আপনারা এই ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিতে পারেন সাত চার দু হাজার পঁচিশ তারিখের মধ্যে, অর্থাৎ J O I N S X H S B A N K U R A at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র দ্রুত আপনারা পাঠিয়ে দিন। এছাড়া এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিতে আপনারা স্ক্রিনে দেওয়া এই যে দুটি কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারেও কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। যারা যোগ্য বা যোগ্যা রয়েছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং এই সাবজেক্টগুলিতে অ্যাপ্লিকেশন আপনারা দ্রুত করে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। মেটারনিটি লিভ ভ্যাকান্সির এই দুর্দান্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি পাঁচ চার দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। আবেদন করতে পারবেন বেঙ্গলি সাবজেক্টে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে। একুশ নয় দু হাজার পঁচিশ পর্যন্ত আপনারা চাকরিটা কিন্তু করতে পারবেন। গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকতে হবে এবং তার সঙ্গে বিএড বা সমতুল যোগ্যতা থাকলে তবে আবেদন করে দিতে পারেন। তবে একটি শর্ত রয়েছে, শর্তটি হলো এরকম, এই পদটি শুধুমাত্র এসসি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্যই সংরক্ষিত রয়েছে। এই ক্যান্ডিডেটের বাইরে অন্য ক্যান্ডিডেটরা কিন্তু আবেদন করতে পারছেন না। গ্র্যাজুয়েশন যোগ্যতা উইথ অনার্স অথবা উইদাউট অনার্স থাকলেও হবে। মাস্টার ডিগ্রি বা উচ্চতর যোগ্যতা যাদের রয়েছে তারাও কিন্তু অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। আপনাদের দশ দিন মতন সময় থাকছে। এই দশ দিনের মধ্যে অ্যাপ্লিকেশন পাঠাতে আপনারা সেম সেট দুটো সেট করবেন, তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দেবেন, দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা পাঠিয়ে দেবেন দশ দিনের মধ্যে সেক্রেটারির অনুকূলে। ফ্রেশ অ্যাপ্লিকেশন যখন আপনারা লিখছেন সেখানে কিন্তু এই বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে, এটির উল্লেখ অবশ্যই করবেন। তো এর জন্য আপনারা কিভাবে খামটি রেডি করবেন সেটা এবার একটু বলে দিই। খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে আপনারা লিখে দিন application for the post of assistant teacher in Bengali against maternity leave vacancy, এটি আপনারা লিখে দেবেন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the secretary, যেমন লেখা আছে তেমনটিই লিখবেন। তারপরে কমা দিয়ে লিখবেন Gangutia junior high school, comma দিয়ে ভিলেজ লিখুন গাঙ্গুটিয়া, পোস্ট অফিস লিখুন K E S H R A M B H A মানে কেশরম্ভা, কমা দিয়ে লিখুন পুলিশ স্টেশন বেলদা, ডিস্ট্রিক্ট লিখুন পশ্চিম মেদিনীপুর, পিনকোড লিখুন seven two one four five one, আর শেষে মোবাইল নাম্বার অর্থাৎ seven double zero one two nine one six zero nine এটিকে বসিয়ে দেবেন। খামের বাম দিকে আপনাদের full address, pin code plus contact number সহ ফর্ম দিয়ে বসিয়ে দেবেন। খামের মধ্যে প্রথমে আপনারা ফ্রেশ অ্যাপ্লিকেশন লিখছেন, সেখানে এই বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে, এটির উল্লেখ অবশ্যই করবেন। তারপরে ফ্রেশ সিভি বা বায়োডেটা আপনারা দিয়ে দেবেন। তারপরে সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনারা জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দেবেন, দিয়ে সেম সেট আরও একটা করবেন এবং দ্বিতীয় সেটটার মধ্যেও কিন্তু ফ্রেশ অ্যাপ্লিকেশন এবং বায়োডেটা দিতে কিন্তু ভুলবেন না। দুটো সেম সেট করবেন, করে খামের মধ্যে পুরবেন, খামটিকে মুড়বেন, পোস্ট অফিসে যাবেন, আপনারা সেক্রেটারির অনুকূলে স্পিড পোস্ট আকারে চিঠিটিকে পাঠিয়ে দিন। গন্তব্যে আশা করি দুদিনের থেকে তিন দিনের মধ্যে কিন্তু পৌঁছে যাবে। মার্জনা করবেন, দুদিন নয় তিন দিন কমপক্ষে লাগবে। আপনারা যারা যোগ্য বা যোগ্যা রয়েছেন দ্রুত অ্যাপ্লিকেশন ড্রপ করুন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টের রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি পাঁচ চার দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে সাউথ কলকাতায় অবস্থিত একটি রেপুটেড ডিগ্রি কলেজের তরফ থেকে। ইউজিসি নিয়ম মেনে এখানে রিক্রুটমেন্ট করা হবে। পদটি কিন্তু পার্মানেন্ট পদ, তবে প্রথমে আপনাদেরকে প্রবেশন পিরিয়ডে থাকতে হবে। আপনাদের স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপর নির্ভর করবে আপনাদের চাকরিটা পার্মানেন্ট হবে কিনা। এখানে চাকরি পেলে সম্পূর্ণত সরকারি বেতন বা অন্যান্য সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। আপনাদের কোয়ালিফিকেশানস, এজ ক্রাইটেরিয়া এবং স্যালারি ম্যাটারটি সম্পূর্ণত ইউজিসি নিয়ম অনুযায়ী এবং স্টেট গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী থাকছে। আপনাদের আপডেটেড সিভি রেডি করবেন এবং তার সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালসকে জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দিয়ে তবেই কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাবেন। আপনাদের সিভিটি এইরকমভাবে রেডি করুন। আপনাদের মাধ্যমিক থেকে শুরু করে উচ্চতর সমস্ত যোগ্যতার ডিটেলসকে আপনারা দিয়ে দেবেন। আপনাদের পার্সেন্টেজ অফ মার্কসকে কিন্তু খুব ভালোভাবে মেনশন করবেন আপনাদের সিভির মধ্যে। উচ্চ মাধ্যমিকে আপনাদের যে নাম্বার রয়েছে সেই নাম্বারটিকে বেস্ট অফ ফাইভ বা বেস্ট অফ ফোরের নিয়ম অনুযায়ী আপনারা বসিয়ে দেবেন। এর পাশাপাশি আপনারা পিয়ার রিভিউড এই পেপার আপনারা কিন্তু দেখাচ্ছেন এবং তার ডিটেলসও আপনারা সিভির মধ্যে মেনশন করে দেবেন। কোনো সেমিনারে যদি অংশ নিয়ে থাকেন এবং সেখানে যদি পেপার প্রেজেন্টেশন করে থাকেন তার ডিটেলস আপনারা দেবেন এবং তার প্রমাণস্বরূপ সার্টিফিকেট বা কাগজ আপনারা অবশ্যই দেবেন। টিচিং এক্সপিরিয়েন্স যদি রিলিভেন্ট ফিল্ডের থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা দেবেন। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের যোগ্যতা বা অন্যান্য সমতুল যোগ্যতাও যদি আপনাদের থাকে তাহলে অবশ্যই তার প্রমাণস্বরূপ কাগজ বা সার্টিফিকেট অবশ্যই জুড়ে দেবেন। অ্যাপ্লিকেশন করবার আগে হাজার টাকার একটি ডিম্যান্ড ড্রাফট আপনারা কেটে নিন। যে কোনো ন্যাশনালাইজ ব্যাংক থেকে এই ডিম্যান্ড ড্রাফটটিকে আপনারা কেটে নিতে পারেন। ডিম্যান্ড ড্রাফটটিকে কাটবার জন্য আপনারা চালানটি কাটুন এইরকমভাবে, ইন ফেভার অফ প্রশান্ত বৈরাগী, যেমন দেখতে পাচ্ছেন তেমনটি কিন্তু আপনারা লিখে দেবেন এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত।
এরপরে পেয়েবেল অ্যাড করবেন কলকাতা। এই ডিম্যান্ড ড্রাফটটিকে হাজার টাকার আপনারা কেটে নেবেন, নিয়ে এর সঙ্গে সাপোর্টিভ ডকুমেন্টসকে আপনারা কিন্তু জুড়ে দেবেন সেলফ অ্যাটেস্টেশন করে। আপনারা মার্কশিট এবং সার্টিফিকেট দুটো কপিকেই অবশ্যই দেবেন, ভারতীয় নাগরিকত্বের যে কোনো একটি কপিকে অবশ্যই দেবেন এবং একটা সেট জেরক্স অ্যাটেস্টেড দিলেই কিন্তু অ্যাপ্লিকেশনটি আপনারা সাবমিট করতে পারবেন। পনেরো দিনের মধ্যে আপনারা এই অ্যাপ্লিকেশনটি পাঠাবেন। ফ্রেশ অ্যাপ্লিকেশন লিখলে বিজ্ঞপ্তিটি the Statesman পত্রিকাতে পাঁচ চার দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে, এটির উল্লেখ অবশ্যই করবেন। এ ব্যাপারে আমার পূর্ণ সহযোগিতা পেতে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। এরপরে বলে দিই অ্যাপ্লিকেশনটি আপনারা কিভাবে জমা করবেন সেই বিষয়টি। খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করে দিন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন টু দিয়ে বক্স নাম্বার, যেমন লেখা আছে তেমনটি লিখবেন। টু দিয়ে box number one one nine K comma দিয়ে লিখবেন the Statesman limited, কমা দিয়ে লিখবেন ফোর, কমা দিয়ে লিখবেন চৌরঙ্গি স্কোয়ার, কমা দিয়ে Kolkata seven triple zero zero one. এই অ্যাড্রেসটিকে আপনারা খামের ডান দিকে অবশ্যই বসিয়ে দেবেন। আপনারা এর একটি স্ক্রিনশট নিয়ে রাখুন, প্রয়োজনে আপনারা এইটি কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখলে আপনাদের কাজে লাগতে পারে খামটি রেডি করবার জন্য। এটি কিন্তু খামের ডান দিকে আপনারা বসিয়ে দেবেন। আর অ্যাজ ইউজুয়ালি খামের বাম দিকে ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ অবশ্যই বসিয়ে দেবেন। খামের মধ্যে যে যে ডকুমেন্টকে আপনারা দিচ্ছেন সেগুলোকে কিন্তু খুব ভালোভাবে আপনারা সাজিয়ে নেবেন। প্রথমে ফ্রেশ অ্যাপ্লিকেশন, তারপরে ফ্রেশ বায়োডাটা বা সিভি এবং তার সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালসকে সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দেবেন। দিয়ে খামটিকে মুড়বেন, পোস্ট অফিসে যাবেন, আপনারা স্পিড পোস্ট আকারে পাঠিয়ে দিতে পারেন। গন্তব্যে আশা করি তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। পনেরো দিনের মধ্যেই কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন পাঠাতে বলা হচ্ছে বিজ্ঞপ্তির নিয়ম অনুযায়ী। যারা যোগ্য বা যোগ্যা রয়েছেন দ্রুত অ্যাপ্লিকেশন ড্রপ করুন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ডেলি পাবলিক সেকেন্ডারি স্কুল, যেটি বারাসাত উত্তর চব্বিশ পরগনাতে রয়েছে, স্কুলটির তরফ থেকে পাঁচ চার দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। পিজিটি পোস্টে অ্যাপ্লিকেশন করা যাবে কেমিস্ট্রি সাবজেক্টে, বায়োলজি সাবজেক্টে এবং পিওর ম্যাথমেটিক্স সাবজেক্টে। এছাড়া ইনস্টিটিউটটির প্রি প্রাইমারি সেকশনেও টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। আবেদন করতে পারবেন ভাইস প্রিন্সিপাল পোস্টে। আবেদন করবার ক্ষেত্রে আপনাদের আপডেটেড সিভিটি পাঠিয়ে দিতে হবে এই ইমেল অ্যাড্রেস বরাবর। ইমেল অ্যাড্রেস আমি মুখে বলে দিচ্ছি, আপনারা নোট ডাউন করে নিন। J O B D P S S Barasat at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনাদের আবেদনপত্র আপনারা পাঠাবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটি যেমন উল্লেখ করবেন, কভার লেটার দিলে এই বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে এটির উল্লেখ অবশ্যই করবেন। এই নিয়োগে অংশ নেবার আগে স্ক্রিনে দেওয়া eight double three four zero three triple seven seven এই কন্ট্যাক্ট নাম্বারটিতে অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন।